দেখেন বন্ধুরা, আমরা এই যে আজিমনগর যাব একটা ছাদ বাগান করার জন্য। আজিমনগর যাব, মালামাল ওই যে উঠাইতেছি। এই যে সোহাগ আছে, ইনামুল আছে, এই যে নাজমুল আছে, আমরা সবাই যাব, ঠিক আছে।
দড়ি নিয়ে এসো, দড়ি নিয়ে এসো।
এই যে দেখেন নার্সারি থেকে কিছু গাছ কিনছে এক বড় ভাই, কুয়েতপুরবাসী। ওনার ছাদের উপরে এই যে দেখেন ছাদ বাগান করবে, এই যে টপ নিচে, ঠিক আছে। এই যে তার জিও ব্যাগ ছাদে লাগাবে, জিও ব্যাগে এই যে দুই বস্তা সার উঠেছি, তারপরে আরও সার যাবে। এই যে আছে এক বস্তা, এই যে দেখেন, এই যে এই যে এটা আনার গাছ, এই যে এটা হলো আপনার তার চিয়াংমাই ম্যাঙ্গো, এটা হলো তার মালটার চারা। এটা আমরা নিয়ে এখন যাব তার ছাদ বাগানে লাগানোর জন্য।